আপনারা জানেন যে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আমাদের রাজ্য সম্পাদক আপনাদেরকে ডেকেই ইতিমধ্যে ঘোষণা করেছেন যে আমরা বাংলা বাঁচাও যাত্রাতে যুক্ত হচ্ছি, আমরা শুরু করছি। সেটা উনতিরিশে নভেম্বর আমরা কোচবিহারের তুফানগঞ্জ থেকে আমরা শুরু করব এবং এটা সতেরোই ডিসেম্বর অবধি চলবে। কেন বাংলা বাঁচাও যাত্রা আমাদের পার্টির পক্ষ থেকে আপনাদের সঙ্গে আপনাদেরকে ডেকেই আলোচনা করে আমরা জানিয়েছিলাম। এই মুহূর্তে গোটা রাজ্যকে যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে আর এ রাজ্যের মাটি যা বলছে সম্পূর্ণ বিপরীত। আমরাও যদি আমাদের এখানকার ব্লক ভিত্তিতে যদি আমরা দেখি তাহলে স্কুল, তার টিচার, তার পরিকাঠামো, তার ছাত্র, তার ড্রপ আউট, আমরা যদি স্বাস্থ্যে দেখি তাহলে স্বাস্থ্যকেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্র, হসপিটালগুলো, ট্রিটমেন্টের ব্যবস্থা। এখানে যদি আমরা নেশার বলি তাহলে একদম কোচবিহার শহর থেকে একদম বর্ডার পর্যন্ত যুবদের মধ্যে তাদেরকে একটা বিপথে নিয়ে যাবার জন্যে যে নেশার বাড়বাড়ন্ত, এটা এমনি এমনি হয় না। নেশা তো মানে লিগ্যালি আইনত বর্জিত, তাহলে সেই জায়গাতে অবৈধ পাচারকারীদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গে এবং তার থেকে এই আমাদের কোচবিহারে শহর থেকে, মানে শহরটাকে আমি বারবার উল্লেখ করছি, এখানে নির্দিষ্ট জায়গা তৈরি হয়েছে কর্মসংস্থানের ক্ষেত্রে, মেয়েদের উপরে অত্যাচার নির্যাতনের ক্ষেত্রে, এই সমস্ত নতুন করে সিরিয়ালি বলার আলাদা করে কিছু নেই। কোচবিহারে যেটা অ্যাডিশনাল বাড়তি এবং গভীরভাবে যুক্ত সেটা হলো এখানে সন্ত্রাসের পরিবেশ। এখানে বিচ্ছিন্নতাবাদীরা মাথা চাড়া দিচ্ছে বিভিন্ন সময়, আগেও দিয়েছে, কিন্তু তাকে কন্ট্রোল করা যেত। এখন তারা অবাধ রাজনীতির কারণে। পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে যে দুটি রাজনৈতিক দল এখন সরকার পরিচালনাতে নেতৃত্ব দিচ্ছে, তাদের রাজনীতি এবং তাদের আদর্শ এবং তাদের পলিসির ক্ষেত্রে কারণে এই বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দিচ্ছে। তার ফলশ্রুতি এখানকার বিভিন্ন প্রত্যেক দিনের জীবনযাত্রাতে, শিক্ষাতে, স্বাস্থ্যতে, রাজনৈতিক কাজকর্মে সেটা পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। ফলত বাংলা বাঁচাও যাত্রাতে নির্দিষ্টভাবে বাংলার মানুষকে বাঁচানোর যে লড়াই, সেই লড়াইকেই রাস্তাতে মানুষের সামনে, মানুষের কাছে লাল ঝান্ডা শুধুমাত্র তারা নিজেরা পৌঁছাচ্ছে না, তারা তাদের দাবিকে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যেই রাস্তাতে নামছে। সেই বাংলা বাঁচাও যাত্রা উনত্রিশে নভেম্বর শুরু হবে তুফানগঞ্জ থেকে। আপনাদের কাছে আমাদের আবেদন, মানুষের কাছে পৌঁছানো, এই যাত্রার তার যা উদ্দেশ্য, তার যা লক্ষ্য, তার যা এজেন্ডা, তার যা ইস্যু, সেগুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আপনারা আপনাদের নিজেদের কাজ করবেন এবং আমরা আপনাদেরকে আবেদনও জানাচ্ছি সেই কাজ করবেন। আমরা যে সন্ত্রাসের কথা বলেছি, আমরা যেখানে গুন্ডারাজের কথা বলেছি, সেই গুন্ডারাজের কাজ, কথা এবং ঘটনাবলী এসআইআর এর কাজ করতে গিয়েও দেখতে পাওয়া যাচ্ছে। বিএলওদের সঙ্গে বিএলএরা যারা আমাদের পার্টি থেকে যুক্ত হয়েছেন, কেন্দ্র ও রাজ্য সরকারের বাইরে যারা এই কাজে যুক্ত হচ্ছেন, তাদের উপরে আক্রমণ, নাম ধরে ধরে, ফোন নাম্বার ধরে, বাড়িতে হুমকি। এমনকি গোটা রাজ্যে দেখা গেল বিএলওদেরকে বলা হয়েছে যে আপনারা তৃণমূলের বিএলওদের বিরুদ্ধে আপনাদের কাজে হস্তক্ষেপ করা এবং আপনাদেরকে সঠিকভাবে কাজ করতে না দেওয়াতে আপনারা তাদের বিরুদ্ধে কমপ্লেন জানান। তার মানে যেটা কোচবিহারে প্রত্যেকটা দিন আমরা ফেস করছি সেটা নিশ্চিতভাবেই হচ্ছে এবং সেটা ইলেকশন কমিশনও তাদেরকে বলছেন। এই কোচবিহার জেলার জাতিসত্তা জনবিন্যাস অনুযায়ী এখানকার বিভিন্ন ভাষা, এখানকার জনবিন্যাস, এখানকার তাদের সংস্কৃতি, তাদের আত্মমর্যাদা, তাদের নিজেদের পায়ের নিচের জমির অধিকার, সেটাকে নিয়েও আমরা এই বাংলা বাঁচাও যাত্রার সাথে তাকে আলাদা করে জোড়ার কথা এখানে বলছি এই কারণে, কারণ এটাকে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে। আসলে তাদের আত্মমর্যাদা, আসলে তাদের বিকাশ, আসলে তাদের উন্নয়ন এবং আসলে সেই জায়গাগুলোকে রক্ষা করা, সংরক্ষণ করা, সেই জায়গাগুলোর জন্য এই বাংলা বাঁচাও যাত্রাতে যেমন এটা যুক্ত হয়েছে, ঠিক এই রাজনৈতিক কারণে যে গুন্ডারাজ, যে সন্ত্রাস কাজকর্ম ধারাবাহিকভাবে চলে কোচবিহারে, সেটা অব্যাহত আছে এসআইআর এর কাজে। মৃত ভোটারকে বাদ না দেওয়া, কাজে ডিস্টার্ব করা, বৈধ ভোটারদের তাদের ফর্ম টর্ম ফিল আপ করা, তাদেরকে হ্যারাস করা এবং তাদেরকে যারা বিএলওরা বিএলএরা সাহায্য করছে তাদেরকে হুমকি দেওয়া, তাদের উপরে আক্রমণ করা, ব্যক্তিগতভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে কাজের জায়গাতে। ফলত স্বচ্ছভাবে এসআইআর এর কাজ করা, এসআইআর কে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার না করে, মানুষকে আতঙ্কগ্রস্ত না করে, অস্থির না করে, তাদেরকে আশঙ্কার মধ্যে না ফেলে বৈধ ভোটারদেরকে তারা যাতে নিজেদের নাম ডিসেম্বরে আবার নিজেদের ভোটার তালিকায় নিজেদের নাম দেখতে পারে, তার জন্য যে লড়াই এবং তার জন্য আমাদের পার্টির বিএলএদের যা কাজ, আমাদের যে বিভিন্ন জায়গায় অসংখ্য জায়গাতে যে ভোটার অধিকার সহায়তা, অধিকার রক্ষা সহায়তা কেন্দ্র আমরা চালু করেছি, সেখানে প্রচুর মানুষের ভিড় একথা প্রমাণ করছে যে মানুষ দুর্নীতি, লুট এবং গুন্ডারাজের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে মানুষ বামেদের প্রতি আস্থা রাখছে এবং তাদের দিকে ফেরাচ্ছে এবং সেইটা যত দেখছে তত অন্যান্য রাজনৈতিক দল, মূলত তৃণমূল কংগ্রেস এবং নির্বাচন কমিশনের সঙ্গে যে সমস্ত বিএলএরা কাজ করছে এবং তাদের যা হস্তক্ষেপ, সেই হস্তক্ষেপের দ্বারা যে আক্রমণের ঘটনা, সেই আক্রমণের ঘটনা থেকেও ইলেকশন কমিশন এবং রাজ্য প্রশাসনকে আমরা বলবো নির্দিষ্ট ভূমিকা পদক্ষেপ গ্রহণ করা এবং এই পদক্ষেপ গ্রহণ করানোর জন্য আমাদের পার্টি এই জেলা, এই জেলা কমিটি গোটা আমাদের কোচবিহার জেলার পার্টি অর্গানাইজেশনকে সঙ্গে নিয়ে এই কাজে আমাদের যা পদক্ষেপ, সেই পদক্ষেপও আমরা ইতিমধ্যেই নিচ্ছি। আপনাদের কাছে আমাদের আবেদন, মানুষের নিজেদের নাম ভোটার লিস্টে বৈধ ভোটারদের নাম যাতে থাকে তার জন্য এবং মানুষের দাবি, মানুষের এজেন্ডা, মানুষের ইস্যুকে মানুষের কাছে নিয়ে গিয়ে তাদেরকে এই লড়াইয়ে সামিল করার জন্য, বাংলাকে বাঁচানোর জন্য, বাংলার বর্তমান, বাংলার অতীত, বাংলার ভবিষ্যৎকে বাঁচানোর জন্য, বাংলার শিক্ষা, স্বাস্থ্য, বাংলার মেয়ে, বাংলার পরিযায়ী শ্রমিক, বাংলার যুবরা, বাংলার স্কুল, বাংলার কলেজ, বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, বাংলার রাজনীতি, বাংলার এই রাজনৈতিক যে কালচার, তার যা অবনমন, এই সবটাকে বাঁচানোর জন্য যে লড়াই, সেই লড়াইয়ে আপনাদের যেভাবে যুক্ত থাকার এবং তাকে প্রচার করার, সেই কাজে আপনাদেরকে আরো বেশি অংশগ্রহণ করার আবেদনই আমরা আজকে আমাদের এই আপনাদের সঙ্গে যে আমাদের আলাপ আলোচনা কথা, সেখান থেকে আমরা করতে চাইছি।
বিএলওদের যেটা বলছেন ভোটার তালিকা নিয়ে একটা আশঙ্কা প্রকাশ করল, তার এই সুষ্ঠুভাবে যে ভোটার তালিকার উদ্যোগ নিয়েছে কমিশন, সেটা কোথাও ধাক্কা খাচ্ছে?
এখন তো অন প্রসেসিং আছে, ন তারিখ এটা স্পষ্ট হবে। আসামে এনআরসির অভিজ্ঞতা এবং বিহারে এসআইআর এর অভিজ্ঞতা আমরা মানে ওই কোণে যেমন মেঘ দেখে সেরকম আমরা মেঘ দেখছি যে এটি রাজনৈতিক উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তারা এটাকে করতে চাইছে। এমনকি পশ্চিমবঙ্গের অনেকগুলো জেলাতে জিনিস দেখতে পাওয়া গেল যে এদিকে এসআইআর এর জন্য ফর্ম ফিল আপ করাচ্ছে আর ওদিকে বলছে নাগরিকত্বের জন্য এনআরসির ফর্ম ফিল আপ করানো, এইটা দুটো একসঙ্গে, এবং এই ছবি এলো পশ্চিমবঙ্গে। তাহলে এসআইআর এর ভোটার লিস্টের নাম তোলানো, ভোটার লিস্টে এসআইআর করার সঙ্গে এনআরসি নিশ্চয়ই কোনো সম্পর্ক নেই, অথচ এটা ইলেকশন কমিশন দেখলো, এটা মানবাধিকার কমিশন দেখলো, এটা পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দেখলো, প্রশাসন দেখলো, কিন্তু কারোর মুখে কোনো কথা নেই। যেটা বন্ধ করতে হবে না, এসআইআর এর সাথে নাগরিকত্বের কোনো যোগাযোগ নেই। ইলেকশন কমিশন নাগরিকত্ব যাচাই করতেই পারে না, এটা তার অধিকারের মধ্যেই পড়ে না, এই এই কাজ তার নয়। সে দেখবে যে ভোটার লিস্টে ডেড ভোটার হয়ে যাচ্ছে কিনা, সে দেখবে ভোটার লিস্টে ডাবল এন্ট্রি থাকছে কিনা, সে দেখবে ভোটার লিস্টে ভুয়ো ভোটার থাকছে কিনা, সে দেখবে ভোটার লিস্টে শিফটেড ভোটাররা একই জায়গায় রয়ে যাচ্ছে নাকি তারা যাচ্ছে, তারা দেখবে যারা বৈধ ভোটার তারা কোথাও হ্যারাস হচ্ছে কিনা, তাদের নামটা আছে কিনা। এর বাইরে তো ইলেকশন কমিশনের কোনো কাজ নেই এবং এটা ধারাবাহিক কাজ। তাহলে ধারাবাহিক কাজে আপনারা ইলেকশন কমিশন, আপনারা নিজেদের গাফিলতি এবং ব্যর্থতা দেখিয়েছেন বলেই তো এসআইআর।
এই এসআইআর এর আগে আমাদের পার্টির তরফ থেকেই তো বুথ ভিত্তিক ভোটার লিস্টে স্ক্রুটিনি করে ডেড ভোটারদের নামের তালিকা ইলেকশন কমিশনে এই তাড়া তাড়া জমা করে আমরা জিতে গেছিলাম। তো এটা তো ধারাবাহিক কাজ। লোক মরে যাবে, রেশন কার্ড স্যারেন্ডার করবে, ভোটার কার্ড স্যারেন্ডার করবে, তার নাম তিনি যে মারা গেছেন রেজিস্টার হবে, তিনি একটি ডেথ ভোটার, মানে তিনি একটি মৃত্যুর শংসাপত্র পাবেন। এই তো, তার মানে রেশন কার্ড স্যারেন্ডার হচ্ছে না, তার মানে ভোটার কার্ড স্যারেন্ডার হচ্ছে না। তাহলে যে কাজ ধারাবাহিকভাবে করার বিএলওদের, যে কাজ ইলেকশন কমিশনে ধারাবাহিকভাবে করার কথা, যে কাজ এসডিও অফিসগুলোতে সপ্তাহের একটি নির্দিষ্ট দিন একটি বিধানসভা কেন্দ্রের জন্য নির্দিষ্ট করা ছিল, সেই কাজ হয়নি বলে তো আজকে এই অবস্থা। ভুয়ো voter, dead voter, shifted voter, double entry voter. ফলত বিহারের ভোট দেখে এবং এনআরসির ক্ষেত্রে আসামের অবস্থা দেখে আমরাও আশঙ্কা করছি, এবং অলরেডি বিএলওদের যা কাজ এবং বিভিন্ন প্রশ্নের ক্ষেত্রে ইলেকশন কমিশনের যা প্রশ্নের উত্তর এবং এসআইআর করতে গিয়ে রাজ্য সরকার যে রাজনৈতিক দলটির এখন পরিচালনা করছে তৃণমূল কংগ্রেস, তাদের যা আক্রমণ এবং সন্ত্রাসমূলক কাজকর্ম এবং বিজেপির যা রাজনীতি, যে রাজনীতি বিভাজনে, তার দ্বারা আমরা আশঙ্কা প্রকাশ করছি যে যে সুষ্ঠু সঠিক কাজের জন্য আপনারা ঘোষণা করেছিলেন এবং আমরা বলেছিলাম এটা রাজনৈতিক উদ্দেশ্যে বৈধ ভোটারকে বাদ দেওয়া যাবে না, আমাদের মনে হচ্ছে সেদিকে যাচ্ছে। নয়ই ডিসেম্বর স্পষ্ট করে বোঝা যাবে।
দিদি, বিহারে ভোট হয়েছে এসআইআর এর পর সর্বোচ্চ টার্ন আউট ভোটারের ভোটারদের এবং আজকের এই ফলাফল, এটাকে কিভাবে দেখছেন?
বিহারে তো যা আজকের ভোটার রেজাল্ট বেরোলো তার পরিপ্রেক্ষিতে সেখানকার যে এনডিএ আছে, আরজেডি আছে, তারাও বলবেন এবং আমাদের পার্টির তরফ থেকে যে আমাদের রিভিউ হবে সেই রিভিউও আমাদের পার্টির সেন্ট্রাল কমিটির থেকে এবং বিহার পার্টির থেকে স্পষ্ট করে বলবে। তারপরে আমাদের পার্টির রাজ্য সম্পাদক পশ্চিমবঙ্গের কমরেড মোহাম্মদ সেলিম বা আমাদের পার্টির রাজ্য কমিটির পক্ষ থেকে আমাদের কথা স্পষ্ট করে বলা হবে। কিন্তু বিহারের ভোটের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া গেল যে অনেক বৈধ ভোটাররা ভোট দিতে পারলেন না এবং ডায়মন্ড হারবার মডেল এবং পঞ্চায়েতের ভোট লুট এবং ভারতবর্ষের রাজনীতিতে কংগ্রেসের পক্ষ থেকে যে কটা প্রেস মিট এবং তার কাউন্টার বিজেপির না করা এবং ইলেকশন কমিশনের সেখানে কোনো টিপ্পনি না করা, সেই সব ক্ষেত্রে বিহার ভোটেরও আগামী দিনে রিভিউ নিশ্চিতভাবে বেরোবে।
দিদি, বাংলায় কি এবার বামেরা খাতা খুলতে পারবে?
পঞ্চায়েতের ভোটে তো বিডিও ব্যালট পেপার চিবিয়ে ছাগলের মতন না খেয়ে দিলে হয়তো অনেক খাতাতেই তৃণমূলের বাজেয়াপ্ত হয়ে যেত। যেখানে প্রশাসন নিজেরা লুটের ভোটকে সমর্থন করে, সেখানে বামেরা নিজেদের জানকবুল লড়াই করছে মানুষকে সাথে নিয়ে।
আপনারা তুফানগঞ্জ থেকে।
বাংলা বাঁচাও যাত্রাটা শুরু করছেন, এরপর কোথায় কোথায় কি কর্মসূচি হবে এই সতেরো তারিখ পর্যন্ত?
কোচবিহার, আলিপুরদুয়ার, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর চব্বিশ পরগনা। এটা বাংলা বাঁচাও যাত্রার রুট। এছাড়াও বাকি সমস্ত জেলাগুলোই নিজেদের এলাকার বাস্তবতা, মানুষের দাবিকে নিয়ে নিজেদের নিজেদের জেলাতেও একইভাবে বাংলা বাঁচাও যাত্রা হবে এবং বাংলা বাঁচাও যাত্রার এই কেন্দ্রীয় রূপটা আমাদের এরকম।
ওটা শেষ হচ্ছে কোথায়?
কামারহাটি,
তোমার।
সতেরোই ডিসেম্বর, তুফানগঞ্জ থেকে কামারহাটি।
কোচবিহার জেলাতে তো আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে দলটাকে দেখাশোনা করার জন্য, তাও তো কয়েক মাস হলো আর কি। এর মধ্যে কি চেঞ্জ দেখতে পারলেন, মানে কি চেঞ্জ করা সম্ভব হলো, বিশেষ করে বুথ স্তরে?
সিপিআইএম এর স্ট্রাকচার তো আলাদা, এদের কাজের পদ্ধতি আলাদা। সিপিআইএম এর কাউকে দায়িত্ব দেওয়া মানে তাকে ইজারা দিয়ে দেওয়া হয় না যে তুমি লুটে পুটে খাও এখানে তোলা তোলো। সিপিআইএম এর কোনো নির্দিষ্ট একজন কর্মীকে বা একজন কোনো কমিটি মেম্বারকে কোনো একটি জেলার সাথে তাকে দায়িত্ব দেওয়া মানে সে সেই জেলাতে পার্টির কাজ করবে এবং পার্টিটা একটি সমষ্টিগত এবং কালেকটিভ এবং পার্টির লাইন অনুযায়ী তারা চলবে। ফলত আজকের রাজনীতিতে তৃণমূল বিজেপি যে জায়গিরদার প্রথাতে রাজ চালায়, সিপিএম এর ক্ষেত্রে তা নয়। তাই গোটা রাজ্যেই পার্টি অর্গানাইজেশন এবং তা গড়ে তোলার প্রশ্নে গোটা রাজ্যে আমাদের পার্টি এগোচ্ছে, এগোচ্ছে বলেই বুথে বুথে সংঘর্ষ হচ্ছে, এগোচ্ছে বলেই একশো দিনের কাজের টাকা বাপ বাপ করে জমা ফেরত করতে হবে, কাজ করছে বলেই একশো দিনের কাজ ফিরে চালু করতে হবে, কাজ করছে বলেই আবাস যোজনার ক্ষেত্রে সাধারণ মানুষের দাবি সামনে আসছে, স্কুল বাঁচানোর ক্ষেত্রে দাবি সামনে আসছে। নইলে তো তৃণমূল বিজেপির ক্ষেত্রে এই দাবিগুলোতে কখনো কোথাও কোনো একটা আন্দোলন বলুন, আমাদেরকে বিধানসভার ভেতর থেকে শুরু করে রাস্তা পর্যন্ত আপনারা আমাদেরকে আন্দোলন দেখিয়ে দিন না যে একশো দিনের কাজে লড়াই চলছে। আট হাজার তিনশো বাইশটা স্কুলকে লিস্ট করা হয়েছিল যে এই স্কুলগুলোতে ক্লাসগুলোতে তিরিশের নিচে বাচ্চা আছে, স্কুলে তিরিশের নিচে বাচ্চা আছে, এই স্কুলগুলোকে মার্জ করে দেবো, তার বিরুদ্ধে লড়াই। ছাব্বিশ হাজার নিয়োগ করেছে নিয়োগ করেছিল বাইশ লাখের মধ্যে, সেই চাকরি চলে যাওয়া, তার মধ্যে আবার ফিরে পরীক্ষা হওয়া, এই গোটা প্রসেসের বিরুদ্ধে। দুর্নীতিতে যারা যুক্ত ছিল তাদের জেল হলো, জেল থেকে বেরিয়ে গেল, জামিন পেয়ে যাচ্ছে। আরজিকরের ঘটনা আপনারা আমাদেরকে একটু দেখান না। পশ্চিমবঙ্গের মানুষের বেঁচে থাকার রুটি রুজির লড়াইয়ে কেন্দ্রের সরকারকে যে রাজনৈতিক দল পরিচালনা করছে এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে যে রাজনৈতিক দল পরিচালনা করছে, তারা তাদের জনপ্রতিনিধিরা, তাদের পার্টি কর্মীরা, তাদের সমর্থকরা কোনো একটি আন্দোলনে একদিনের জন্য রাস্তায় আছে, আপনারা আমাদেরকে বলুন, আপনারা আমাদেরকে দেখিয়ে দিন। দেখানোই তো আপনাদের কাজ, সেটা দেখান আমাদেরকে।
আর কোনো প্রশ্ন?
হ্যাঁ, আগে থাক, হ্যাঁ, আমাদের প্রোগ্রাম আছে অনেক, তো আসবে আরো জেলায়।
আপনাদেরকে ছাব্বিশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর আপনাদের সবার কাছে আবেদন রইল এই গোটা বাংলা বাঁচাও যাত্রার অংশী অংশ নেওয়ার জন্যে এবং বাংলাকে বাঁচানো বাঁচানোর কাজে আপনাদেরকে আমরাও বলছি, আপনারাও আমাদের সাথে রাস্তায় থাকুন।